আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে হচ্ছে মেয়েকে আমি ছাদে নিয়ে আসছি, তো একদমই ছাদে মানে রোদে যেতে চায় না, আর রোদে না যাওয়ার কারণে কিন্তু ওর অনেক অসুখ। তো হচ্ছে তখন বাজে হচ্ছে এগারোটা, তো গোসলও করি নাই। তো আমি বললাম যে আমি ছাদে কিছু কাপড় মেলে দিয়েছি, সেগুলো নিতে যাব, চলো তুমি একটু তোমাকে একটু ছাদে নিয়ে যাই। ও তখন বসে হচ্ছে খাতায় লিখতেছিল, যাই হোক কি জানি ম্যাথ করতেছিল না কি করতেছিল, অত আমি খেয়াল করি নাই। তো হচ্ছে বলছে সবসময় যখনই বলি যে চলো ছাদে যাই, ও একদমই যেতে চায় না, বলে আমার পড়া আছে, এরকম করে। তো হচ্ছে এখানে তো মানে কাছে একতলা ফ্ল্যাট, আর রাজশাহীতে থাকতে ও কখনোই যায় না, কিন্তু ডাক্তার ওকে রোদেই যেতে বলেছে যে ও একদমই দীর্ঘদিন এরকম রোদ বা বের হয় না, সবসময় ঘরের মধ্যে থাকা মানে বিল্ডিংয়ের ভিতরে থাকার কারণে ওর এত বেশি সমস্যা, এটা কিন্তু ডাক্তার বলেছে। কিন্তু ও তারপরে হচ্ছে যে যেতে চায় না। আর ওখানে তো পাঁচতলা এই ছয়তলা বাসা, ওখানে মানে যেতে সমস্যা, অত উঁচাতে ওঠাই। তারা পরেও এক এক সময় মানুষ অনেক সময় দেখি অনেক আনন্দ করে উঠে, ছবি টবি ওঠায়, ও একদমই যেতে চায় না। শীতের মধ্যে দু একবার আমি কোনো রকম টেনে টেনে নিয়ে গিয়েছি। যাই হোক, এদিকে গোসল এখনও করি নাই, আমরা গোসল করব। তো হচ্ছে এদিকে আমার মা আসছে, আর মা হচ্ছে তিলের নাড়ু বানায় নিয়ে আসছে, আর আমার এটা অনেক বেশি পছন্দ, আর আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। তো এদিকে হচ্ছে যে মাকে কাজে লাগিয়ে দিয়ে, মানে মাকে কাজে লাগানো লাগে না, মা আসলে এমনিতেই কাজে লেগে যায়। আর দু তিন দিন থেকে আমি বাইরে যেতে পেরেছিলাম না, তো আপনাদের এর আগে বলেছি যে আমার মেয়ে একটু সমস্যার জন্য ও আমাকে বলছে তুমি কোথাও যেও না, মানে আমাকে ছাড়াও থাকতে চাচ্ছে না এরকম একটা। তো হচ্ছে যে আমি কোনো বাজার টাজার করার সুযোগ পাইনি, তাছাড়া অনেকটা কাজ ছিল বাজারের দিকে আমার। তো দেখতে পাচ্ছেন এই তো মেয়ে নেমে যাচ্ছে, বলছে আমি গোসল করব। অনেক ও রোদ্রে একদমই থাকতে পারে না, রোদও সহ্য করতে পারে না, কিন্তু ও শীত সহ্য করতে পারে। শীতের সময় ও ও বলে যে আমার শীতই লাগে না, এরকম বলে, মানে একদম পাতলা কিছু পরে থাকে, খুব বেশি শীতের যে মোটা কাপড়গুলো ওগুলো একদমই পরতে চায় না কো। এত মানে এত এত কাপড় কিনে কিনে, এত দামি দামি কাপড় কিনে যে রেখে দিয়েছি, মানে কোনোটাই ব্যবহার করে না। আমি মনে করি যে এখন তখন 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 ব্যবহার করবো, কিন্তু না, ব্যবহার করাই হয় না। দেখা যায় যে পাতলা যেগুলো ওগুলোই ব্যবহার করে।
তো যাই হোক, এদিকে হচ্ছে কয়টা তিলের লাড়ু আমি হচ্ছে নাড়ু এই যে প্লেটে বেড়ে দিলাম। তো মেয়ে একটা আর বেশি খেলো না, ও কিন্তু খুব পছন্দ করে, কিন্তু বলছে আমি পরে খাবো, এখন ভালো লাগছে না। আর আমি কয়টা খেলাম। আর এদিকে হচ্ছে যে বাড়িতে বানানো, এটা কিন্তু অনেক ভালো, খেতে অনেক বেশি মজা। আর যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু দেখুন যে দেখবেন যে খিসখিস করে কেমন যেন। তো আমি হচ্ছে সেরকমভাবে খাই না, কিন্তু মেয়ে তিলের লাড়ু দেখলে বলে যে আম্মু তিলের লাড়ু, মানে ও পছন্দ করে, তখন কিনে দিলে ও নিজেই বলে যে কেমন যেন খিসখিস করতেছে। তো যাই হোক, এদিকে হচ্ছে যে আমি বাজারের দিকে যাব। তো মা আরও অনেক কিছু নিয়ে এসছে, সেভাবে কোনো ফুটেজ নেওয়া হয় নাই, কারণ ক্যামেরা আসলে সবসময় অন করতে মনে থাকে না। আর আমি অনেক বেশি সেদিন ঝামেলায় ছিলাম, একটু ব্যস্ততায় ছিলাম, এজন্য সেরকমভাবে কোনো ফুটেজ নিয়ে নিয়ে মা হচ্ছে আমাদের পুকুরের মাছও এনেছে, তারপরে তেলের লাড়ু বানায় এগুলোই। আসলে মা ওইভাবে কখনো বেড়াতে আসে না, দেখা যায় যে কিছু নিয়ে আসবে সেজন্য গ্যাস করে এসে আবার দিয়ে চলে যায়, থাকে না এরকম। তো হচ্ছে এদিকে আমি রান্না করব শিং মাছ খালি ঝোল করব, মানে একদম পাতলা পাতলা ঝোল করতে চেয়েছিলাম, তো অতটা পাতলা হয় না, তো মোটামুটি পাতলা ঝোল করব আর কি। তো এবার আমি শিং মাছগুলো কিনেছি অনেক বেশি বড় বড়, মানে দুটো মিলে একদম মনে হয় যে হাফ কেজি এরকম, মানে অনেক বড় বড়। তো যাই হোক, আমি এত সব জিরা দিয়ে তেল দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে এসে আমি বেশিরভাগ এত কাঁচামরিচ রান্না করতেছি কেটে দিয়ে। আর এই মরিচগুলো এত পরিমাণ ঝাল, মানে মানে কি বলবো, এত পরিমাণ ঝাল। আর সেদিন যা পরিমাণে ঝাল হয়েছিল, মানে আসলে বুঝতে পারিনি, সবসময় সবজি দিয়ে রান্না করি তো, মানে সে পরিমাণে হচ্ছে যে মরিচটা দিয়ে। তো আজকে খালি রান্না করেছি, শুধু মাছ ঝোল। তো সবজির পরিমাণে মরিচটা দিয়েছি, যে সবজি দিয়ে যেভাবে কয়েকদিন ধরে রান্না করতেছি, তো আসলে মাপ বুঝতে পারিনি, দিয়ে এত পরিমাণ ঝাল হয়ে গেছে, মা খেতে লেগে বলতেছিল, মা একদম মনে হচ্ছে যে পাগলের মতো হয়ে গেছে। আসলে মা অত বেশি ঝাল খায় না। আর মা হচ্ছে বেশিরভাগই একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, মানে মাছ মাংস এগুলো খুব বেশি খেতে পারে না, মানে খাই না ধরতে গেলে এরকম। মানে দুধ দিয়ে ভাত পছন্দ করে, দই পছন্দ করে, এরকম জিনিস পছন্দ করে। তো যাই হোক, এদিকে আমি হ্যাঁ।
শিং মাছটা রান্না করে নিচ্ছি। আজকে আসলে আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম তখন কেমন যেন হচ্ছে বুকের মধ্যে ব্যথা করছিল, এর জন্য একটু কেমন করে ভয়েসটা দিচ্ছি, তো প্লিজ একটু ইগনোর করবেন। তো কালকে ভয়েস দেওয়ার সময় এরকম হয়েছে, বুঝলাম না কেন। তো এদিকে আমি মাছটা রান্না করে নিলাম, নিয়ে মাকে কাজে দিয়ে আমি হচ্ছে বাইরে যাব। আর এদিকে মা যে মাছগুলো নিয়ে এসেছিলো সেই কিছুটা মাছ আমি ফ্রিজে রাখতে যাব আর কি, আর ওদিক দিয়ে বাজারে যাব, এক ভাবির কাছে রাখবো, ভাবির বাসায়। আর হচ্ছে যে মা কিছুটা মাছ ভেজে নিচ্ছে, আর এদিকে পটল আর কাঁঠালের বিচিও ভাজি করব, সেজন্য একটু কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখে গেলাম। তো মাই সব করবে আর আমি বাজারের দিকে যাব। আর এদিকে হচ্ছে ব্যাগ নিতে গিয়ে দেখি যে তিলের আরেকটা বয়ম, মানে দুইটা দুই বয়ম নাড়ু নিয়ে আসছে, কিন্তু আমি এক বয়ম বের করেছি। আসলে মা এসে আমার হাতে ধরিয়ে দিয়ে অন্য কাজ বাজ করতেছিল, মাছ এনেছে, মাছগুলো বের করে ঠিক করতেছিল। তো আমি হচ্ছে অত খেয়াল করি নাই। তো পরে আমি বলছি, মা তো হচ্ছে যে আপনি কি দুই দুই বয়ম নাড়ু নিয়ে এসছেন? মা বলছে হ্যাঁ, দেখোনি, এরকম আর কি। তো আমি আরেকটা বয়ম বের করে বলছি, ও অনেকগুলো, তাহলে তো অনেক দিন খাওয়া যাবে, এরকম বলছিলাম। আসলে মা বলতেছে যে পাঁচ কেজি তিলের লাড়ু বানিয়েছে, তার মানে অনেকগুলো। তো পাঁচ কেজি তিলের লাড়ু কিন্তু অনেক হয়। আমাকে সবগুলো দেয়নি, আরও সব আমার বড় আপাকে দিবে, বাড়িতে রেখেছে। তো হচ্ছে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আপনারা যারা আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে এতটা সাপোর্ট দিয়ে, এতটা ভালোবাসা দিয়ে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমি আপনাদের